নমস্কার, breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। আগামী মঙ্গলবার দিন 27শে আগস্ট নবান্ন অভিযানের ডাক দেওয়া হয়েছে, তথাকথিত নবান্ন অভিযান, যে অভিযান নাকি ডেকেছে পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ, যে অভিযানকে পূর্ণদমে সমর্থন করছেন suvenduadhikary। তো প্রথমে প্রশ্ন উঠেছিল কে এই ছাত্র সমাজ, কারণ ইতিমধ্যেই হচ্ছে সিপিএম এর ছাত্র সংগঠন sfi, তৃণমূলের ছাত্র সংগঠন টিএমসিপি বা কংগ্রেসের ছাত্র সংগঠন chatraparisad, এদের প্রায় প্রত্যেকেই জানিয়ে দিয়েছে যে তারা ওই অভিযানে যাচ্ছে না বা তাদের ছাত্ররা বা তাদের ছাত্র সংগঠন ওই ধরনের কোনো ডাক দেয়নি। suvenduadhikary পশ্চিমবঙ্গের ছাত্র সমাজ বলে বলেছিলেন যে তারা ডাক দিয়েছেন এবং তিনি সেখানে যাবেন এবং সকলকে যাওয়ার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। তো যাই হোক, অনেকেই বলেছিলেন যে এটা শুভেন্দু অধিকারীর মস্তিষ্ক প্রসূত ছাত্র সমাজ। তো শেষমেশে শুক্রবার দিন তিন ছাত্র মানে তারা অনেকে তিনজনই পড়াশোনা শেষ করেছেন, তারা ফেসবুকে তাদের মধ্যে আলাপ, তারা প্রেস ক্লাব একটি সাংবাদিক সম্মেলন ডেকে তারা বলেছেন যে তারা ফেসবুকের বন্ধু, তারাই হচ্ছে এই কলটা দিয়েছেন। তো এরকম একটা দাবি করা হয়েছে এবং তারা চাইছেন যে সমগ্র ছাত্র সমাজ সেখানে আসুক। তো সেটা কোনো সংগঠন নয়, তিনজন ছাত্র বা তিনজন যুবক, তারা পড়াশোনা শেষ করেছেন, তারা ফেসবুকে তাদের আলাপ, তারাই কলটা দিয়েছেন, এটাই শোনা যাচ্ছে। তো suvenduadhikary সেই ছাত্র সমাজের ডাককেই সমর্থন করছেন এবং নবান্ন অভিযানের জন্য পূর্ণদমে তিনি কোমর বেঁধে নেমে পড়েছেন। তবে এই নিয়ে bjp দলে দ্বন্দ্ব প্রকট হয়েছে, কারণ ইতিমধ্যেই হচ্ছে bjp যারা অনুষ্ঠান অফিসিয়াল যারা লিডারশিপ রয়েছে তাদের মধ্যে সভাপতি সুকান্ত মজুমদার জানিয়ে দিয়েছেন যে এটা দলের কোনো হচ্ছে কর্মসূচি নয়, তাই দলের কোনো নেতারা সেখানে যাবেন না এবং তিনিও যাবেন না। তবে তিনি এটাও বলেছেন যে যে কোনো এই বিষয় নিয়ে যে কোনো গণতান্ত্রিক আন্দোলনই হচ্ছে তাদের সমর্থন রয়েছে। তো সুকান্ত শুভেন্দুর এই কর্মসূচিকে যাবেন না যে সেটা ঘোষণা করে দিয়েছেন, সংবাদ মাধ্যমের কাছে জানিয়েছেন। তো এখন bjp র মধ্যে হচ্ছে এই পতাকাহীন হচ্ছে এই আন্দোলন বা পতাকা ছেড়ে জাতীয় পতাকা হাতে নিয়ে নবান্ন অভিযান, সেই নিয়ে দ্বন্দ্ব শুরু হয়েছে। কারণ suvenduadhikary শুভেন্দু অধিকারীর মতো এই নবান্ন অভিযানকে সমর্থন করছেন, কিন্তু অন্য bjp নেতারা উল্টো পথে হাঁটছেন। তারা মনে করছেন যে যদি আন্দোলন করতে হয় সেটা পতাকা নিয়েই করতে হবে, কারণ এই আন্দোলন যখন শুরু হয়েছিল আরজি করে নির্যাতিতার সুবিচার চেয়ে বা বিচার চেয়ে, তখন শুরুতে বেশিরভাগই আন্দোলন হয়েছিল পতাকাহীন, যেসব রাত দখল থেকে শুরু করে বিভিন্ন আন্দোলন বা মিছিল। তো bjp তাতে খুব একটা যোগ দেয়নি বা bjp র প্রথম সারি নেতারা তাতে উপস্থিত ছিলেন না। শুভেন্দু অধিকারীও যোগ দেননি, তিনি যা কিছু জানিয়েছিলেন সেগুলো সব এক্স হ্যান্ডেলে তিনি জানাচ্ছিলেন। তবে তারপরে সুকান্ত মজুমদার মিছিল করেন এবং মিছিলের পরে তিনি ধর্নায় বসেছেন গত বুধবার থেকে। তো এবার হচ্ছে এখন bjp র মধ্যে তারপরে শুভেন্দু অধিকারী কিন্তু সেই আন্দোলনকে খুব একটা পাত্তা দিচ্ছিলেন না, কারণ শুভেন্দু যারা শিবিরে রয়েছেন তারা মনে করছিলেন যে শুভেন্দু অধিকারী মনে করেছেন যে এই নিরামিষ আন্দোলনে তেমন কিছু হবে না, কারণ শুভেন্দু অধিকারী একটু আমিষ আন্দোলন চাইছিলেন, যে আন্দোলনে সরকারকে ব্যতিব্যস্ত করা যাবে, সরকারকে বিপদে ফেলা যাবে এবং সেটা একটা সাংঘাতিক কিছু হলেও হচ্ছে তাতে কোনো ক্ষতি নেই, কারণ এবং সেটা চাইছিলেন যে পতাকাহীন সেটা। এই কারণে শুভেন্দু অধিকারী সোমবার দিন বলে ফেলেছিলেন যে একবার নির্যাতিতার বাবা তিনি কলটা দিন, কারণ তিনি এখন তার মনের অবস্থা ভালো নয়, তিনি শুধু কলটা দিন, বাকিটা আমরা বুঝে নেবো। তিনি একবার নবান্ন অভিযানের কল দিন এবং এই সরকারের বিরুদ্ধে একটা আন্দোলনের কল দিন, তাহলে আমরা বাকিটা বুঝে নেব। এই বাকিটা কারা সেটা অবশ্য শুভেন্দু খোলতাই করেননি। তারপরে মঙ্গলবার দিন তিনি বলে দেন যে ছাত্র সমাজ ডেকেছে, তো সেটা নিয়ে নানান কি বলে প্রশ্ন উঠেছিল, কোন ছাত্র সমাজ, যারা ছাত্র সংগঠন তারা কেউ এটাকে সমর্থন করেনি। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ RSS এ তারা বলেছিল যে আমাদের সমর্থন আছে, আমরা কলটা দিইনি, আমাদের সমর্থন আছে। কিন্তু সেই শুভেন্দু সেইটা নিয়েই হচ্ছে তিনি মাতামাতি শুরু করেছিলেন এবং কিছু ইউটিউবার, কিছু ফেসবুকে যারা আছেন অনেকে এইটা নিয়ে প্রচার করা শুরু করেছেন। তো শুভেন্দু শিবিরের অনেকেরই বক্তব্য যে শুভেন্দু অধিকারী একটা হেস্তনেস্ত চাইছিলেন এবং তিনি যেহেতু এই আন্দোলনের শুরুর সময় হচ্ছে মুখ্যমন্ত্রী পদত্যাগ দাবি করেছেন এবং ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযানে অংশগ্রহণ করার বিষয়ে তিনি বলতে গিয়ে তিনিও বলেছিলেন যে 26 তারিখের মধ্যে মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন এবং হচ্ছে মুখ্যমন্ত্রী পদত্যাগ করে সবকিছুর ব্যবস্থা করে রাখুন যাতে 27 তারিখে গুলি চালাতে না হয়। তো শুভেন্দু এরপরের দিন যেটা মঙ্গলবার দিন, গত মঙ্গলবার দিন বলেছিলেন যে পুলিশের এমন জমায়েত করুন যাতে পুলিশের গ্যাসগুলি শেষ হয়ে যায়। শুভেন্দুর মুখে এই গুলির কথা শুনে অনেকেই মনে করেছেন যে শুভেন্দু আমিষ আন্দোলন চেয়েছিলেন, চাইছেন। তো শুভেন্দু সোমবার এবং মঙ্গলবার দিন কি বলেছিলেন আমরা একটু শুনে নেব।
অনুরোধ করবো ওনার বাবাকে জাতীয় পতাকা নিয়ে নবান্ন যাওয়ার কলটা দিন না। ওনার বাবাকে আসতে হবে না, বয়স্ক মানুষ, শোকাতর হৃদয় নিয়ে আছেন। আমরা বাকিটা যা করার করে দেবো জাতীয় পতাকা নিয়ে।
1 লক্ষ লোক চলুন নবান্নতে, ডাক দিন সবাইকে, সবাইকে ডাক দিন। এত লোক করে দেন পুলিশের গুলি যাতে ফুরিয়ে যায়, পুলিশের টিয়ার গ্যাস ফুরিয়ে যায়, সবাই মিলে নবান্ন চলুন। বাঁচার যদি একটাই রাস্তা, পতাকা ছেড়ে এই যে অর্গানাইজেশন গুলো মিটিং করছেন সবাই একজোট হন, ডাক দিন কবে কখন করবেন, আমি প্রথম থাকবো।
আমি কথা দিচ্ছি।
তো শুভেন্দুর এই কথাতে অনেকে এটাও মনে করছেন যে শুভেন্দু নন্দীগ্রামে যেমন পতাকাহীন লড়াই, মানে ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটিকে সামনে রেখে আন্দোলন করেছিলেন এবং মোটামুটি ভাবে ওই আন্দোলন যখন শুরু হয় জমির অধিগ্রহণের বিরুদ্ধে, তারপরে নোটিশ সরকার উইথড্র করলো, সেই আন্দোলন চলতে থাকে, কিন্তু সেটা তৃণমূলের ব্যানারে তিনি করেননি বা তিনি নেতৃত্ব দেননি, সেটা ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটির নামে হয়েছিল এবং সেটা নিয়েই হচ্ছে পরে সেই ম্যাসাকার হয়, যেখানে পুলিশ গুলি চালায়, 14 জনের মৃত্যু হয়। তো অনেকে মনে করছেন যে শুভেন্দু এই আন্দোলনটাও হয়তো নন্দীগ্রাম স্টাইলে করতে চাইছেন। তিনি হয়তো মনে করছেন যে মিছিল, ধর্ণা এসব করে আলটিমেটলি কোনো লাভ হবে না, কারণ হচ্ছে লোকসভা ভোটে ফল খারাপ হলো, তার এখনো আশা 26-এ বিধানসভা ভোটে হয়তো কিছু করা যাবে, কিন্তু সেই করার জন্য তাকে হচ্ছে একটু আমিষ আন্দোলনের পথে হাঁটতে হবে। সেই আমিষ আন্দোলনের জন্য এমন কিছু করতে হবে সেটার জন্য একটা যাতে পুলিশ একটা চূড়ান্ত একটা অবস্থার মধ্যে পড়ে পুলিশ একটা চূড়ান্ত ব্যবস্থা নেয় এবং তার জন্য যদি একটা ম্যাসাকার হয় তাহলে হয়তো সেক্ষেত্রে সরকার বিপর্যস্ত হবে বা সরকার পর্যুদস্ত হবে বা সরকার বিপদে পড়বে। শুভেন্দু হয়তো সেরকমই নন্দীগ্রাম স্টাইলে একটা আন্দোলন চাইছেন। এই কারণে বোধহয় তিনি সুকান্ত মজুমদারদের আন্দোলনের স্টাইল তার পছন্দ হচ্ছে না। যদিও সুকান্ত মজুমদারদের ধর্নায় তিনি গিয়েছেন, স্বাস্থ্য ভবন অভিযানেও তিনি গিয়েছেন, গ্রেপ্তার হয়েছেন, কিন্তু আসলে তার লক্ষ্য বোধহয় হচ্ছে এই নবান্ন অভিযানকে কেন্দ্র করে একটা চরম হেস্তনেস্ত করা এবং পুলিশের সঙ্গে একটা দাঙ্গা হাঙ্গামায় যাওয়া, এরকম একটা লক্ষ্য নিয়েই হয়তো তিনি নবান্ন অভিযানকে বারে বারে হচ্ছে হাইলাইটেড করছেন এবং তার প্রচার করছেন। এবং শনিবার দিন যেটা দেখা গেছে, তিনি এও অভিযোগ করেছেন যে পুলিশ নাকি টুলকিটের মাধ্যমে ফেক ফেসবুক প্রোফাইল তৈরি করে এই নবান্ন অভিযানের বিরুদ্ধে প্রচার করছে। এটা যে রাজ্য পুলিশের ডিজি এবং পুলিশ হচ্ছে বিভিন্ন থানায় থানায় সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে তাদেরকে দিয়ে ভুয়ো ফেসবুক প্রোফাইল খুলিয়ে এই নবান্ন অভিযানের বিরুদ্ধে প্রচার করছে। এই নিয়ে পাল্টা তৃণমূলের মুখপাত্র জয়প্রকাশ মজুমদার জানিয়েছেন, আসলে শুভেন্দু এই প্রোগ্রামটা প্রচারের জন্যই তিনি এইসব অসৎ উদ্দেশ্য এইসব প্রচার করছেন। আসলে তার কাছে যদি সেরকম কোনো খবর থাকে তিনি এফআইআর করুন বা সিবিআইয়ের কাছে গিয়ে বলুন। আসলে এটাকে একটা হাইলাইট করার জন্য, এটাকে প্রচারের আলায় আনার জন্য নবান্ন অভিযানটাকে তিনি এই ধরনের হচ্ছে অসত্য কথাবার্তা বলছেন, এটা জয়প্রকাশ মজুমদার পাল্টা জানিয়েছেন। তবে bjp র মধ্যে যে দ্বন্দ্বটা প্রকট হয়েছে সেটা bjp র অন্দরেই চর্চা শুরু হয়েছে শুভেন্দুর এই নবান্ন অভিযান নিয়ে, এবং সুকান্ত মজুমদাররা সেটা যে সমর্থন করছেন না সেটাও হচ্ছে তারা পরিষ্কার করে দিয়েছেন। যদিও bjp র মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন যে পতাকাহীন দলহীন যে আন্দোলন নিয়ে তাদের কোনো দ্বিমত নেই। suvenduadhikary পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা হিসাবে হচ্ছে এই ডাক দিয়েছেন, কারণ তিনি হয়তো চেয়েছেন যে এরকম একটা ইস্যুতে একটা পতাকাহীন আন্দোলন সেটা হোক, সেই হিসাবেই বোধহয় তিনি পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা হিসাবে দিয়েছেন। সেই কারণে bjp পতাকা ছেড়ে জাতীয় পতাকা নিয়ে যোগদানের কথা বলেছেন। কিন্তু সুকান্ত মজুমদারের শিবির বা অফিসিয়াল bjp শিবির তারা মনে করছেন যে যদি আন্দোলন করতে হয় তাহলে bjp র পতাকা নিয়ে করা উচিত, যেটা bjp শুরুতে না করলেও পরবর্তীকালে কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশে bjp পতাকা নিয়ে আন্দোলন করছে এবং তারা মনে করছেন যদি রাজনৈতিক ফায়দা লুটতে হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে পতাকা নিয়েই হচ্ছে সেটা করতে হবে। কারণ প্রথমে যেটা নাগরিক আন্দোলন নামে যেটা শুরু হয়েছিল সেখানে bjp নেতাদের অনেককে দেখা যায়নি, কারণ সেই নাগরিক আন্দোলনে বেশিরভাগই হচ্ছে সিপিএম নেতৃত্বকে দেখা গিয়েছিল, তাদের যুব নেতৃত্ব বা সিপিএম এর অফিসিয়াল নেতারা যারা রয়েছেন তাদেরকে সেই জমায়েতগুলোতে বা সেই রাতের আন্দোলন সবকিছুতে bjp কোনো প্রমিনেন্ট মুখকে দেখা যায়নি। এখন bjp র মধ্যে দ্বন্দ্ব হচ্ছে যে দলহীন মুভমেন্টকে সমর্থন করলে আখেরে তাদের রাজনৈতিক লাভ হবে কিনা। অনেকেই বলছে যে রাজনৈতিক লাভ হতে পারে, তবে আনুষ্ঠানিকভাবে বা অফিসিয়াল bjp যারা রয়েছেন তারা মনে করছেন যে না, যদি আন্দোলন করতে হয় সেটা bjp পতাকা তলেই করতে হবে এবং ভোটের ফায়দা নিতে হলে bjp র পতাকা তলেই করতে হবে এবং তাদেরকে বলতে হবে যে bjp এই নির্যাতিতাকে নিয়ে আন্দোলন করেছে এবং মানুষকে তাতে কাছে টানতে হবে, যারা এখন তৃণমূলের বিরুদ্ধাচরণ করছে তাদেরকে কাছে টানতে হবে, তাদের সমর্থন পেলেই তবেই হচ্ছে এগোনো সম্ভব। এই একটা মত নিয়েই হচ্ছে আনুষ্ঠানিক মানে রাজ্য bjp যারা রয়েছেন তারা চলছেন এবং তারা মনে করছেন যে দলহীন বা পতাকাহীন আন্দোলনে আখেরে পার্টির কোনো লাভ হবে না, শুভেন্দু অধিকারী যতই কল দিন না কেন। আবার শুভেন্দু শিবির মনে করছেন যে পতাকাহীন মুভমেন্ট হলে, জাতীয় পতাকা নিয়ে মুভমেন্ট হলে, দলহীন মুভমেন্ট হলে তাতে bjp সমর্থকরা অংশগ্রহণ করবেন এবং তাতে সাধারণ মানুষ অংশগ্রহণ করবেন এবং সেখান থেকে ফায়দা আসবে। এই মতের এখন দ্বন্দ্ব শুরু হয়েছে bjp র মধ্যে। এখন জানি না শেষ পর্যন্ত পুলিশের একটা ইন্টেলিজেন্স, যেটা আমরা খবর পাচ্ছি যে এই নবান্ন অভিযানের ডাকে ভিন রাজ্যের কিছু মানুষও যুক্ত হতে পারে এবং সেক্ষেত্রে তারা যদি কোনো হাঙ্গামা বাঁধিয়ে ফেলে বা কিছু করে ফেলে তার দায় হয়তো আলটিমেটলি এই অভিযানে যারা থাকবে তাদেরকে নিতে হবে, সেটা শুভেন্দু অধিকারী থাকুক বা সুকান্ত মজুমদার থাকুন। সুকান্ত মজুমদাররা হয়তো দাঙ্গা হাঙ্গামার দায় নিতে চাইছেন না, যদি ওই দিন কোনো ঘটনা ঘটে, পুলিশকে আক্রমণ হয়, পুলিশ যদি পাল্টা আক্রমণ করে, তাতে যদি একটা বড় ম্যাসাকার হয় এবং তার দায় হয়তো সুকান্ত মজুমদাররা নিজেরা হাজির থাকলে তার দায় নিতে হবে। সেই কারণে হয়তো শুভেন্দুর এই অভিযান থেকে তারা কিছুটা মুখ ফিরিয়ে নিচ্ছেন এবং তারা মনে করছেন না যে এটাই পথ হচ্ছে, সেই প্রকট দ্বন্দ্ব আরো প্রকট হয়েছে, তা সুকান্ত মজুমদাররা বোধহয় এটা নিতে চাইছেন না, সেই কারণে কি তারা পিছিয়ে যাচ্ছেন। এই আলোচনাও শনিবার দিন শুরু হয়েছে সংবাদ মাধ্যমে সুকান্ত মজুমদারের মতামত আসার পরে। এখন জানি না মঙ্গলবার দিন শেষ পর্যন্ত bjp র কারা কারা এই অফিসিয়াল bjp যারা রয়েছেন তারা কারা কারা পতাকা ছেড়ে জাতীয় পতাকা নিয়ে শুভেন্দু তথাকথিত এই নবান্ন অভিযানে তারা অংশ নেবেন নাকি তারা নেবেন না, নাকি শুভেন্দু শুভেন্দুর মতো করেই করবেন। তবে bjp অনেকেই বলছেন, অফিসিয়াল bjp র যারা তারা অনেকেই বলছেন, বা শুভেন্দু বিরোধী যারা তারা অনেকেই বলছেন, হয়তো নেতারা না হাজির হলেও হয়তো সমর্থকদের হাজির হওয়ার ব্যাপারে নির্দেশ দেওয়া হতে পারে, কারণ যেহেতু শুভেন্দু অধিকারী আছেন এবং শুভেন্দু অধিকারী এই কলটাকে সমর্থন করছেন, সেই কারণে অনেককে পতাকা ছাড়াই হয়তো হাজির হওয়ার জন্য নির্দেশ দেওয়া হতে পারে। কিন্তু সুকান্ত মজুমদাররা যে শুভেন্দু অধিকারীর এই তথাকথিত নবান্ন অভিযানে বিরোধী সেটা জানিয়ে দিয়েছেন এবং তারা হয়তো মনে করছেন যে এটাই পথ নয়, কারণ তারা হয়তো হাঙ্গামার আশঙ্কা করছেন যে হাঙ্গামা যদি বাঁধানোর জন্যই হয়তো এই কলটা দেওয়া হয়েছে। এরা হয়তো সেই আশঙ্কা থেকেই হয়তো তারা সুকান্ত মজুমদাররা জানিয়ে দিয়েছেন তারা এটাতে নেই। এখন দেখা যাক শেষ পর্যন্ত মঙ্গলবার দিন এই কর্মসূচি কোন জায়গায় যায় বা কোন পথে হাঁটে, আদৌ তারা শান্তিপূর্ণ আন্দোলন করে নাকি তারা দাঙ্গা হাঙ্গামার পথে যায় বা পুলিশকে আক্রমণের পথে যায়। এখন সেটার জন্যই আমাদের এই আগামী কয়েকটা দিন আমরা তাকিয়ে থাকবো যে শেষ পর্যন্ত নবান্ন অভিযান শান্তিপূর্ণ হয় নাকি হচ্ছে তারা পুলিশকে আক্রমণ করে একটা চূড়ান্ত একটা অরাজকতা তৈরি করে হচ্ছে সরকারকে ব্যতিব্যস্ত করার চেষ্টা করেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।